বাংলাদেশের মাটিতে আগামী 3 অক্টোবর থেকে শুরু হওয়ার কথা ছিল নারীদের টি-20 বিশ্বকাপ। তবে দেশের রাজনৈতিক পালাবদলের পর উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় আসরটি সরিয়ে নেওয়া হয় সংযুক্ত আরব আমিরাতে। আজ আসন্ন বিশ্বকাপের প্রাইজমানি ঘোষণা করেছে আইসিসি, যেখানে মেয়েদের এই টুর্নামেন্টের অর্থ পুরস্কার বাড়ানো হয়েছে অবিশ্বাস্য হারে, যা পুরুষদের ক্রিকেটের সমান। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 2024 নারী বিশ্বকাপে চ্যাম্পিয়ন দলের জন্য বরাদ্দ প্রাইজ মানির পরিমাণ 2.34 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 27 কোটি 96 লাখ টাকা। সংক্ষিপ্ত ফরম্যাটে মেয়েদের গত বিশ্বকাপের তুলনায় এ অঙ্ক বাড়ানো হয়েছে 134%। সেই আসরে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া 1 মিলিয়ন ডলার পেয়েছিল। কেবল চ্যাম্পিয়ন দলই নয়, বিশ্বকাপের সর্বমোট প্রাইজ মানিও বেড়েছে 225%। মেয়েদের টি-20 বিশ্বকাপ আসর সর্বশেষ হয়েছিল 2023 সালে, যেখানে সর্বমোট প্রাইজ মানি ছিল 2.45 মিলিয়ন মার্কিন ডলার। এবার সেই প্রাইজ মানি অবিশ্বাস্যভাবে বেড়ে দাঁড়িয়েছে 7.95 মার্কিন ডলারে, অর্থাৎ পুরো আসরের জন্য বাংলাদেশি মুদ্রায় 95 কোটি 99 লাখ টাকা বরাদ্দ করা হয়েছে। গত আসর শেষে 2023 সালের জুনে পুরুষ ও নারী ক্রিকেট বিশ্বকাপের প্রাইজ মানি সমান বরাদ্দের ঘোষণা দিয়েছিল আইসিসি। নতুন আসরের আগে সেটি বাস্তবায়নের পথে হাঁটল তারা। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত গত আসরের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার নারীরা পেয়েছিল 10 লাখ ডলার। এবার শিরোপা জয়ী দল পাবে 23,40,000 ডলার, আর রানার্স আপ দলকে 5 লাখ ডলারের পরিবর্তে দেওয়া হবে 11,70,000 ডলার। দুই জায়গায়ই প্রাইজ মানি বাড়ানো হয়েছে 134%। এছাড়া সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দুই দল পাবে 6,75,000 ডলার করে, 2023 আসরের চেয়ে যা তিন গুণেরও বেশি। চলতি বছর অনুষ্ঠিত ছেলেদের টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন ভারতও 24,50,000 ডলার পেয়েছিল। মেয়েদের সঙ্গে তাদের এই পার্থক্যের কারণ ম্যাচ সংখ্যা বেশি হওয়া। টুর্নামেন্টটিতে অংশ নিতে যাওয়া দলগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। ফলে অন্যান্য প্রতিযোগী দেশের মতো নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বাধীন দলটি গ্রুপ পর্বে অংশ নিয়েই 1,12,500 ডলার পাবে। এছাড়া 10 দলের এই প্রতিযোগিতায় গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য দেয়া হবে গত আসরের 17,500 ডলারের চেয়ে 78% বেশি। কেবল তাই নয়, বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া দলগুলোও খালি হাতে যাবে না। গ্রুপের তৃতীয় ও চতুর্থ হওয়া দলকে দেয়া হবে 2,70,000 ডলার করে, আর পঞ্চম স্থানে থাকা দল পাবে 1,35,000 ডলার।